যত অন্যায় ও হচ্ছে মেন প্ল্যান করে, ওই করা।
সিদ্দিকী আল্লাহর জাত পাকের কসম করে বলছি, মাজমপুর থেকে আমি তো আবার যাব। কোন মায়ের বেটা যদি থাকে আমাকে রুখে দেখা দেখি। ও হারামখোরকে ওখানে জুতো খুলে যদি পিটতে না পারি, জীবনে আব্বাস সিদ্দিকী হারুয়াই আসবে।
মার তো দূরের কথা, একটু আঁচড় দিয়ে দেখাতে বলে।
সদস্যের আর আলিনুরকে লেলিয়ে দিয়ে আমার খুন মার্ডারের চক্রান্ত হচ্ছে, আমি খুনে পড়ে থাকবো রাস্তায়। আর এসে নাটকীয় কান্না যেরকম রাজ্জাকের বেলা কেঁদেছিল, কেঁদে আর বলবে যে আমার বউর হাতে বলবে যে এই লাও, তোমার আমি একটা চাকরি ধরিয়ে দিচ্ছি। আমার কি জীবনটা কি সস্তা না?
ও লাগিয়ে। আচ্ছা, ক্যানিংয়ের মানুষ, ভাঙড়ের মানুষ এত বোকা, কেস খাবে কে? হ্যাঁ, কোর্টে যাবে কে? ও হচ্ছে আসল মাস্টার, বড় মাস্তান হয়ে গেছে। আগেও বলেছি, আবার বলছি, আমি আপনাকে বলছি এটা আঁচড় দিয়ে দেখাতে বলেন। এখন আইন শেষ হয়ে যায়নি, আইন শেষ হয়ে যায়নি। ও বুঝতে পারছে আমি কি করছি আর কি করেছি। আপনি দাঁড়ান, ভোট হবে তো ভাঙড়ে আর ক্যানিংয়ে ভোট হবে তো, ভোটটা করতে দেন। আমার তৃণমূলের ওপরে আমার কোনো আক্রোশ নাই, আমার কোনো আক্রোশ নাই। এই তৃণমূলের 10-12টা 15টা এমএলএ আছে, এমপি আছে, তারা অত্যাচারিত, তারা মানুষকে মিথ্যা মিথ্যা কেস দিয়ে জড়িয়ে দিচ্ছে, তাতে খুনের আসামি করে দিচ্ছে, মার্ডারের আসামি করে দিচ্ছে, চুরির আসামি করে দিচ্ছে। বিশেষ করে মুসলমানদের প্রতি চারিদিকে যারা অত্যাচার করছে, 10 থেকে 15টা এমএলএ, তাদের বিরুদ্ধে গর্জে উঠবে ইনশাআল্লাহ। এই শওকত, তোর হেম্মত আছে? তোর হেম্মত আছে? তুই সিকিউরিটি ছেড়ে দে, তোর তো 20-25টা সিকিউরিটি আছে, ছেড়ে দে, ছেড়ে দে। আমি তোহা সিদ্দিকী বলছি, ও ভারতবর্ষ নয়, তুই ক্যানিংয়ের বাইরে বেরোতে পারবি না, তোকে ঘরের মধ্যে চুপটি মেরে বসে থাকতে হবে। কারণ ভাঙড়ের ক্যানিংয়ের মানুষ বলছে ও এত অত্যাচার করেছে, এত জুলুম করেছে, ও যদি সিকিউরিটি দিক থেকে সরিয়ে নেওয়া হয়, ওকে কুত্তার মতন টানা ছেঁড়া করে ফেলবে, টানা ছেঁড়া করে ফেলবে। আর কিছু বলার আছে?
তাহলে আপনি অভিযোগ করছেন যে ভাঙড় এলাকা থেকে একেবারে তোলাবাজি করে ব্যবসায়ীদের থেকে টাকা নিয়ে শওকত মোল্লা চলে যাচ্ছে, অভিযোগ আনছেন কি?
আমি বলছি ক্যানিংয়ের মানুষ বলছে, ভাঙড়ের মানুষ বলছে, ও আবার কিছু দালাল ফিট করে রেখেছে, এক একজন বক্তব্য রাখছে আমার বিরুদ্ধে, ফুরফুরার বিরুদ্ধে। আমি আবার আমার জানাশোনাকে ফোন করেছি, হ্যাঁ কি গো তুমি যে বলছো সত্য কথা? বলছে হুজুর আপনার পায়ে ধরে বলছে মাফ করে দেন হুজুর, হুজুর পায়ে ধরে বলছে মাফ করে দেন, ওই জালেমটার অত্যাচারে। বলছি হুজুর তবে ওই জালেমটার সঙ্গে পাশে দেখতে পাবেন, ঠিক সময় আমরা কাজ করে দেবো, ভোটের সময় আমরা কাজ করে দেবো, দেখতে পাবেন। দেখবেন কিছু দাড়িওয়ালা ভাই, টুপিওয়ালা ভাইকে ইমাম সেজিয়েছে, তারা কিন্তু আদৌ ইমাম নয়। আর ইমামদের বিরুদ্ধে আমি কথা বলবো না, কেন ইমামরা হচ্ছে দুনিয়ার বড় সম্মানীয় ব্যক্তি, আল্লাহর ঘরের ইমাম। মিনিট, আমি হচ্ছে আল্লাহর বান্দা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। গলা কেটে ফেলে দেব, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করব না। ওই যে যেটাকে দেখাচ্ছে হাওড়া জেলা জগৎবল্লভপুর, সবাই চলে যান, 4টে গাড়ি দিয়ে দিচ্ছি জগৎবল্লভপুরে। এই তুমি ছিলে না? ভাই ছিল, ভাই ছিল, দাঁড়িয়ে আছে। জগৎবল্লভপুরে একটা বস্ত্র বিতরণ হচ্ছিল, বস্ত্র বিতরণ। সেই বস্ত্র বিতরণ অনুষ্ঠানে আমি আর মুকুল রায় ফেতে কেটেছিলাম, আর পাশে কালী পুজো হচ্ছিল, সেটা মুকুল রায় ফেতে কেটেছে। কাগজে যখন লিখেছিল জোর গলায় প্রতিবাদ করেছিলাম, ওই কাগজের এডিটার লিখতে বাধ্য হয়েছিল, এই শওকত মোল্লা আমার বাপ আমাকে হারাম খেয়ে পয়দা দেয়নি, খুনের টাকা খেয়ে পয়দা দেয়নি, তুলাবাজির টাকা খেয়ে পয়দা দেয়নি, সোরের রক্ত খেয়ে পয়দা দেয়নি, আমার বাপ হালাল খেয়ে আমাকে পয়দা দিয়েছে। এই শওকত শোন, শুনেলে ভালো তারে শোন, আমার আল্লাহ এক, আমার নবীটা এক, আমার কাবা এক, আমার কোরআন এক, আমার বাপ এক, আমার মা এক। তোহা সিদ্দিকী কোনো ঠাকুর বাড়িতে গিয়ে ফেতে কাটেনে কাটেনে কাটেনে। আমার বাপ একটা, তোহা মিথ্যা কথা বলেনে। আর তুই কুতাকারের কাটা দেখাচ্ছিস, ও পাগলা কুত্তা হয়ে গেছে, ও আরো কিছু বলবে। হয়তো আমি পিচ্ছাপ করতে বসবো, কাউকে দিয়ে ফটো তুলে বলে আই দেখে কি দেখা যাচ্ছে। ও এত পাগল হয়ে গেছে, হ্যাঁ ও এত পাগল হয়ে গেছে। তা না হলে ওকে যে পড়িয়েছে, শুনছেন, ওকে যে পড়িয়েছে ওর উস্তাদ তার সঙ্গে দেখা করতে যাচ্ছে, ও বলছে গিয়ে দেখি হুজুরের কাপড় উঠে গেছে। আর ও আর প্রশ্ন করছে, হুজুর আপনার কাপড় উঠে গেছে? হুজুর নাকি বলেছে, ওর হুজুর নাকি বলেছে আমাদের ঘোড়াবার কল আছে। ওই হুজুরকে বলে সারা দুনিয়ার আলেমদের বদনাম করলো। আচ্ছা, হুজুরের বাড়ি গেল, আমার বাড়িতে আপনারা এসেছেন, আমার কাপড় তোলা দেখছেন আপনারা? তাহলে আমি ঘরে শুয়ে থাকবো, তা আমার ঘরে ভেতরে ঢুকতে হবে তো। তো হুজুরের বাড়ি ঢুকে বললো গেই, এটা বিশ্বাস করে? পাক্কা মিথ্যাবাদ, পাক্কা মিথ্যাবাদ। ও আবার কোনো একটা নেতার কাছে গেছে, গিয়ে বলছে এই হুজুর তোহা সিদ্দিকী আমার নাম এই বলছে, সে নাকি আবার, আর ও আবার বাইরে এসে বলেছে আমি ওনাকে বললাম, হ্যাঁ ওর নেতা মানে ওর নবী, ওর নবীর কাছেও গেছিলো, সে নাকি বলেছে তুমিও বলে যাও, তুমিও বলে যাও। ও আবার বাইরে এসে বলেছে, মানে নেতারা ওকে যে কি মনে করছে পরে বুঝবে, দাঁড়ান না, একটু অপেক্ষা করেন না। আল্লাহর মার, আজকে এর আগেবারে 21শে আশ্বিন, আর আজকে কত পয়লা কার্তিক। 21শে আশ্বিন কার জলসা ছিল? আর আজকে বড় হুজুরের ইশালে সবে আল্লাহ কাছে দুটো হাত তুলে দোয়া চাই, আল্লাহ ওই জালেমকে ধ্বংস করো, ওই জালেমকে আল্লাহ ধ্বংস করেন, ওই তুলাবাজকে আল্লাহ ধ্বংস করেন। আল্লাহ যারা ওই কমবক্তা যারা যাদের এতিম করেছে আল্লাহ তারা ধ্বংস করেন, ওই কমবক্তা যাদের ব্যবহার করেছে আল্লাহ তারা ধ্বংস করেন। আল্লাহ ভাঙড়ের মানুষ, ক্যানিং মানুষ বলছে আল্লাহ যত কিছু অন্যায় অরাজকতার দায়ী ওই শওকাত, আল্লাহ ওর বিচারটা আপনি করবেন, আল্লাহ আল্লাহ ওর বিচার করবেন, আল্লাহ আল্লাহ ওর বিচার করবেন, আল্লাহ আল্লাহ ওর বিচার করবেন আল্লাহ। আমার মুজাদ্দেদ জামান দাদা হুজুরকে ছোট বড় কথা বলেছে, আমার বাপ চাচাদের ছোট বড় কথা বলেছে, আমার আব্বাজানকে কমবক্ত শয়তান অমিত শাহ বলেছে, আল্লাহকে ধ্বংস করেন, আল্লাহ আল্লাহকে ধ্বংস করেন, আল্লাহ আল্লাহ যেন কবুল করে নেন, বলুন আমিন। আপনাদের পীর মোর্শেদকে দিকে আঙুল তুলে কথা বললে আপনারা প্রতিবাদ করবেন না, করবেন না, করবেন না, করবেন না। ছোট হুজুর দাদা হুজুর দিকে বলে অমিত শাহ নরেন্দ্র মোদী আপনারা প্রতিবাদ করবেন না, করবেন না। কি গরম ভাবে করবেন না ঠান্ডা মাথায়?
ঠান্ডা মাথায়, ঠান্ডা মাথায় ওর সঙ্গে মিশে থাকতে হবে। ওর পানি, ওর পিছিয়ে করে পানি তুলে দেবেন, আর ভোটের এতে গিয়ে ঝাড়বেন, কত খুন করবে। ও বলেছে দু পাঁচটা জান নিয়ে নেবো, আমি বলিনি ওকে, আমি খুনি বলিনি, ও নিজে নিজে খুনির পরিচয় দিয়েছে। ঠিক না বেটি? ঠিক না বেটি? আল্লাহর বিচার করবে। আর কিছু বলার আছে?
হুজুর শেষ প্রশ্ন করবো, সংক্ষেপে বলবেন যে আপনি যতটা ভালো বোঝেন।
সংক্ষেপে কি?
হুজুর, এই শওকাত মোল্লাকে এত বড় হয়েছে, তার জন্যে যথেষ্ট দায়ভার এবং কৃতজ্ঞ কিন্তু আপনার। আমরা যতদূর জানি তৃণমূলে অন্তর্ভুক্তিতে আপনি মুখ্য ভূমিকা নিয়েছিলেন, কি বলবেন এই প্রসঙ্গে?
আমি তো একটা মানুষ করছি, আমি জানি না, আমি তো ও তো সোরের মতন, ওর অন্তরটা আমি জানি না, ওর বাহ্যিকটা মানুষ দেখেছিলাম, কিন্তু ওর অন্তরটা সোরের মতন আমি জানতাম না। ওই শওকাত আমার পায়ে ধরে, আপনি বিশ্বাস করুন আমি মিথ্যা বলিনি, পায়ে ধরে কি কান্না বলে রে ভাই, কি কান্না। আপনার ফটো দেখবেন, পায়ের তলায় পড়া আছে ওই কম বক্তা, ওই ও তো বেঈমান, ও তো বেঈমান, ও তো মোশরেক, ও তো মুনাফেক। ওকে যদি আল্লাহ হিদায়াত করে তবে হিদায়াত হবে, তাহলেও হিদায়াত হতে পারে না।
আপনি ক্যানিং এ এবং ভাঙড়ে যাবে বলেছিলেন, সেটা কবে যাবেন?
সময় আসলে, সময় আসলে ইনশাল্লাহ যাব, ইনশাল্লাহ। আপনারা সব থাকবেন তো পাশে? এই জোরে আওয়াজ দিয়ে বলো, একটু আস্তে করে বলো, থাকবে তো? থাকবে তো? শোনো, আমরা ওকে আমরা টিএমসির নেতা মানি না, ওকে আমরা মুসলমানদের দুশ্মন মানি। ঠিক না বেটি? ঠিক না বেটি? আমাদের সঙ্গে মমতা ব্যানার্জির সঙ্গে কোনো ঝগড়া নাই। আমি আবার বলছি, ভাঙড় ক্যানিংয়ে মমতা বিরোধী ভোট হবে না। কার বিরোধী ভোট হবে? কার বিরোধী ভোট হবে? শওকাত খুনি বিরোধী বললে না, কার বিরোধী ভোট হবে? জঙ্গি বিরোধী ভোট হবে। হ্যাঁ, তোলাবাজ, ঠিক বলেছে।
ভাঙড়ে ইউটিউবারদের মারা হুঁশিয়ারি দিচ্ছে শওকত মোল্লা।
কে?
শওকত মোল্লা।
শওকাত
শওকাত বলছে যে আপনারা ওদেরকে মারবেন, কে কি বলে আমি আছি পাশে।
বলতে পারে, ও বলতে পারে, ওর তো এটা কাজ, ওইটা ওর বিলাড, ওইটা ওর রক্ত।
ওটা মানে জন্মগত দোষ মনে হয়, ওটা বিরাটগত দোষ মনে হয়। ইউটিউবারদের কি বলছে, কি খেলাবে, শওকাতের ক্ষমতা আছে। একটা জিনিস জানবেন, শওকাত কিন্তু একটা কথা বারে বারে বলে, আমার নামে একটা কেস দেখাতে পারবেন, আমার নামে একটা, এই শোনো, আমার নামে একটা কেস দেখাতে পারবেন, আমার নামে একটা।